আসসালামু আলাইকুম। আমরা এখন আছি রোমানিয়ার বাকাউ সিটি থেকে। সো আমার পাশে আছেন নুর আলম ভাই। নুর আলম ভাই কিছু বলেন।
Allah Habibi, come to Romania. Habibi, I love you Romania.
Nur Alam ভাই 2 বছর রোমানিয়া, সরি দুবাই এবং সৌদি আরব থাকার পরে রোমানিয়া আসছে, এই জন্য আরবি ভাষায় খুব পারদর্শী। সো আমরা আজকে নুর আলম ভাইয়ের কাছ থেকে কিছু তথ্য শেয়ার করবো আপনাদের মাঝে, সবাই ভিডিওটা দেখবেন। তো নুর আলম ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনার এই রোমানিয়া আসতে আপনার টোটাল খরচ কেমন লাগছে?
হ্যাঁ, 10 লক্ষ।
10 লক্ষ টাকা না?
জি ভাই।
আচ্ছা আচ্ছা। আপনি কোন বিষয়ে আইছিলেন রোমানিয়াতে?
Food delivery.
Food delivery. আমিও মূলত ফুড ডেলিভারি, আমরা একসাথেই ছিলাম বুখারেস্ট সেক্টর 3, আমরা 3 নম্বরে ছিলাম না?
হ্যাঁ, 3 নম্বরে, 3 নম্বর।
3 নম্বরে।
জি ভাই।
তো উনিও মার্চের 29 তারিখে রোমানিয়া আসছে, তাই না?
জি।
তো আপনার দালাল আপনারে কি বলছিল, স্যালারি কত ফুড ডেলিভারিতে রোমানিয়া?
স্যালারি বলছিল 3000, 3300 লেই।
ওইদিকে ভিডিওর দিকে তাকান। 3300 লাগে। কিন্তু এন আইসা মূলত বাস্তবতাটা কি পাইছে?
বাস্তবতা পাইছি এখানে তারা কামায় প্রতিদিন 100 লেই দিতে হবে। দেওয়ার পরে এরপরে হয়েছে আমাদের ইনকাম এখন এক
মূলত আমরা এজেন্সি, আমাদের দালাল যেটা বাংলাদেশ থেকে বলে যে এখানে ফুড ডেলিভারির ফিক্সড একটা স্যালারি আছে, যেটা হচ্ছে 3300 লে আমাদের বলছে। কিন্তু এখানে আইসা দেখি যে বাস্তবতা পুরাই ভিন্ন। প্রতিদিন 100 থেকে 100 লে কোম্পানির কাছে আমরা জমা দেওয়া লাগে ফুড ডেলিভারি করে, কিন্তু সারাদিনে 100 ইনকাম করা নতুন অবস্থায় খুব টাফ।
যেমন। জি জি ভাই,
Because এই নুর আলম ভাইরা যারা ড্রাইভিং লাইসেন্স নাই তারা সাইকেল বাইসাইকেলের মাধ্যমে ফুড ডেলিভারি দেওয়া লাগে, তো করা মোটামুটি খুব কষ্ট। ইভেন মনে করেন যে যারা নুর আলম ভাইয়ের মতো যারা লেখাপড়া খুব কম, তারা তো ইংলিশ ভালো করে বুঝে না। সো সেই হিসাবে ফুড ডেলিভারি রোমানিয়াতে বর্তমানে তারা দেওয়া সম্ভবই না, অসম্ভব।
সময় অসম্ভব,
কিন্তু বাংলাদেশে তো দালালরা কত কথাই কয় যে আসার পরে কাজ চেঞ্জ করে দিব, এই করে দিব, সেই করে দিব, কিন্তু আসার পরে কিন্তু আমাদের আর কোনো ব্যবস্থা করা হয় না। সব রোমানিয়া পৌঁছানোর পরে এসে সব নিজের উপরে, আর কেউ কোনো কইরা দেয় না।
নিজের উপরে ঠিক কারণ।
যাই হোক, তো আমরা আপনি ওইখানে কয়দিন ছিলেন ফুড ডেলিভারিতে?
আমি আসছিলাম 8 দিন।
8 দিন। তারপরে ওখানে আর কোনো ব্যবস্থা হয় নাই কাজে?
না, কোনো কাজের ব্যবস্থা হয় না।
ইভেন আপনার সাথে যে একজন আইসে 20 দিন পর্যন্ত এখানে ছিল, হ্যাঁ কোনো কাজ পায়নি।
না না, সেও কোনো কাজ পায় না,
সো তো এখন বুঝতেই পারতেছেন, আমি আসলে ভিডিওটা বানাইছি, অনেক ছেলে আমারে নক করছিল যে ফুড ডেলিভারি বর্তমানে রোমানিয়ার কী অবস্থা, বাংলাদেশে আসার জন্য, মালয়েশিয়াতে আসার জন্য। তো এই জন্য আমি ভিডিওটা করতেছি। এইগুলো আমি আসলে সম্পূর্ণ বাস্তব কথাগুলো তুলে ধরছি। মানুষ, এজেন্সি, দালাল আপনারে বিভিন্ন প্রলোভন দেখাইতে পারে যে ফুড ডেলিভারিতে ইনকাম, হে ইনকাম। আসলে ভাই যাদের ড্রাইভিং লাইসেন্স নাই, বাইসাইকেলে ফুড ডেলিভারি করবেন, বা আপনারা যারা নতুন অবস্থায় ইংলিশ বুঝেন না, এখানে ফুড ডেলিভারি করা খুবই কষ্ট।
কষ্ট।
সো ফুড ডেলিভারিতে আসার আগে অবশ্যই আপনারা ভালোভাবে বুঝা এবং ফাইল জমা দিয়েন, কারণ ফুড ডেলিভারিতে করতে পারলে ড্রাইভিং লাইসেন্স থাকলে স্কুটি যদি পান তাহলে ইনকাম করা যায়। কিন্তু রোমানিয়ার বাহিরের আবহাওয়া খুবই ঠান্ডা, এখন সামার চলতেছে, তাও মনে করেন যে মোটামুটি আমাদের শীতের ড্রেস পরা দেখে বুঝতেছেন বাহিরের অবস্থা কীরকম। সো সবসময় এরকম, এখন নর্মাল ঠান্ডা, কিন্তু যে সময় উইন্টার আসবো উইন্টারে তো বের হওয়া বুঝেনি কত কষ্ট। সো চেষ্টা করেন যারা ফুড ডেলিভারি আসতে চান তারা ফুড ডেলিভারিতে না এসে অন্য কোনো সেক্টর আসে, কারণ ফুড ডেলিভারি সবচেয়ে বেশি কোম্পানি হচ্ছে সাপ্লাই কোম্পানি, যেটা যদি আপনি বর্তমানে রোমানিয়াতে এনওসি ছাড়া বাহিরে টিআরসি করা খুব কষ্ট, যেটা আগে জানি না কী অবস্থা ছিল, কিন্তু আমাদের সময় দেখতেছি যে টিআরসি ছাড়া অন্য কোম্পানিতে যাওয়া, অন্য কোম্পানিকে রিসিভ করতে চায় না, যাইলেও কাগজ করতে চায় না, এই হলো অবস্থা। তো এখন কেমন আছেন আপনি?
এখন আলহামদুলিল্লাহ ভালো আছে।
তো আমাদের নুর আলম ভাই খুব সরল সোজা একজন মানুষ, খুব ভালো একজন মানুষ, আমাদের সাথে খুবই আন্ডারস্ট্যান্ডিং, খুব মজা করে, তার নিয়ে আমরা খুব আনন্দতে আছি, খুব মজার মানুষ, যাক আলহামদুলিল্লাহ। আর নুর আলম ভাই হচ্ছে নেত্রকোনার, তাই না?
নেত্রকোনা কেন্দ্র থানা।
আপনি তো আগে আর বিদেশ করছেন, তাই না?
ও, আমি দুবাইতে আছিলাম এবং সৌদি আরবে আছি।
সৌদি, তার মানে দুবাই সৌদি আরব দুই দেশ করার পরে রোমানিয়াতে আসছে। তো অনেক কষ্টেই নুর আলম ভাই আসছে, যেহেতু ইন্টারভিউ দিয়ে আসছে, সো আল্লাহ হয়তো বা সহায় করছে, যার কারণে নুর আলম ভাইয়ের আশাটা পূরণ হয়েছে।
হ্যাঁ, আল্লাহ ইনশাল্লাহ আল্লাহ রহমত করছে, তাই বিনে আসছে।
তো সবাই নুর আলম ভাইয়ের লাগে দোয়া করবেন যাতে ইনশাল্লাহ তার লক্ষ্যে পৌঁছাইতে পারে।
দোয়া করবেন আমার জন্য সবাই। যে
তো আমরা যতটুকু পারি নুর আলম ভাইয়ের পাশে আছি ইনশাল্লাহ। তো এই হচ্ছে রোমানিয়ার বর্তমান অবস্থা।
সো সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই। অন্য আরেকদিন। আপনার 10 লক্ষ টাকা লাগছে, 9.5 লক্ষ টাকা লাগছে এই রোমানিয়া পৌঁছাতে পর্যন্ত।
জি, 9.5 লক্ষ টাকা।
সো বুঝেনি 9.5 লক্ষ টাকা দিয়ে আইসা কাজ না পাইলে কি পরিমাণ টেনশনে থাকা লাগে।
ইন্ডিয়াতে খরচ হয়েছে 50,000।
ইন্ডিয়াতে 50,000। আচ্ছা আচ্ছা, তারপরে তো এখন ভিসার ইস্যু খুব কম ইন্ডিয়াতে। আপনার ইন্ডিয়াতে তো মোটামুটি ভালো প্রশ্ন করছিল, তাই না?
17-18 প্রশ্ন করছে,
17-18 প্রশ্ন। সো সবাই ইন্ডিয়াতে যাইলে একটু প্রিপারেশন নিয়ে যান আর ইংলিশটা একটু প্র্যাকটিস করেন, তাইলে ইনশাল্লাহ। এখন মোটামুটি ইন্ডিয়ার ভিসার ইস্যু, আপনার সময় তো ভিসার ইস্যু খুব কম আছিল, অনেক কম ছিল।
অনেক কম আছিল, অনেক।
আপনারা ভাগ্যবান যে খুব দ্রুত ভিসা হয়েছে, আল্লাহ শুকরিয়া।
ইনশাআল্লাহ আল্লাহ ভিসা দিচ্ছে, আল্লাহ দরবার হাজার হাজার শুক্রিয়া, আলহামদুলিল্লাহ।
সো সবাই দোয়া করবেন নুর আলম ভাইয়ের জন্য, আমার জন্য।
হ্যাঁ, নিরল ভাইয়ের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেভাবে ভালোভাবে থাকতে পারি রোমানিয়াতে।
সো ইনশাল্লাহ আরেকদিন আমরা অন্য একটা টপিক নিয়ে আপনাদের সামনে শেয়ার করব। আমরা আসলে বাস্তব তথ্যগুলাই তুলতেছি, যদিও বা আমার এই ভিডিওটা যদি কোনো এজেন্সি বা দালালরা দেখে আর একটু ক্ষিপ্ত হইব যে বর্তমানে রোমানিয়াতে বেশি ফুড ডেলিভারির ওয়ার্ক পারমিটগুলোই বের হয়, কিন্তু সবগুলোই সাপ্লাই, খুব কম আছে যে আপনার ফিক্সড একটা ভালো একটা কোম্পানির ফুড ডেলিভারি।
বেশি।
ফুড ডেলিভারি বর্তমানে খুব কষ্ট পাই। সো যারা আইবেন একটু চিন্তা ভাবনা করে। সো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।